আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, বানেশ্বর বাজার, পুঠিয়া থানা, রাজশাহী থেকে। আমি আজকে একটা মজার জিনিস দেখাবো। আমি বানেশ্বর বাজার এই কাছারি মাঠের সামনে ডিজিটাল স্কেল মেরামত করি। তো আমি আপনাদেরকে দেখাবো এই মডেলের ডিজিটাল স্কেল। এটা আর এফ এল এর বিশ কেজির ডিজিটাল স্কেল। তো এটা আমরা অনেকেই ব্যবহার করি, কিন্তু আমরা জানি না এর মধ্যে একটা বিশেষ দিক আছে। সেটা হচ্ছে এই স্কেলে ঘড়ি ব্যবহার হয়, ঘড়ি দেখা যায়। যেমন আমরা তো ওজন করি, এই যে দিলাম, তারপরও এই স্কেলে যদি ঘড়ি দেখা যায় তাহলে কত না মজার। তো আসেন আপনাদের দেখাই। সেটা হচ্ছে এই যে এই মডেলের, এই যে এখানে ঘড়ির চিহ্ন আছে, এই যে দেখেন, এই বাটনটা চাপ দিলেই ঘড়ি এসে যাবে। দেখেন, এই দেখেন ঘড়ি এসে গেল। এটা হচ্ছে দুই হাজার তেইশ সাল এগারো মাস, আজকে এক তারিখ, এখন সময় রাত এগারোটা সতেরো মিনিট। তেইশ অর্থাৎ এগারোটা, এটা বারোটার পরে তেরোটা করে কাউন্ট হয়, সে হিসেবে তেইশটা মানে এগারোটা সতেরো মিনিট রাত। তো আপনারা এটা ঘড়ি কিভাবে সেট করবেন যাদের কাছে এই স্কেল আছে? তো ঘড়ি সেট করা হয় কিভাবে, যেমন এই কোনায় বাটন আছে, লেখা আছে মোড। আমি যখন এই মোড বাটনটা চাপবো তখন এই দেখেন এখানে সালের জায়গায় ডিসপ্লে শো করতেছে এখানে। তাহলে আমি দুই হাজার তেইশ সাল মিলাবো। এই যে দুইয়ের জায়গায় দুই দিলাম, তিনের জায়গায় তিন দিলাম, আচ্ছা এগারো মাসের এক এক, তারপর যেহেতু এক তারিখ শূন্য এক, এখন তেইশটা সতেরো মিনিট, অর্থাৎ এগারোটা সতেরো মিনিট, অর্থাৎ তেইশ দিলাম, এখন সতেরো, এই সাত নিয়ে গেলাম, ওকে সেট হলো। এখন আমি এবার মোডে প্রেস করব, বাস ঘড়ি চালু। বন্ধ করে দেখাচ্ছি, চালু করি। আচ্ছা এখন ঘড়িতে দেখি ঘড়ির টাইম ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে। এখন আমার মোবাইলে কয়টা বাজে? এটা আঠারো মিনিট। ওকে ওকে, তো ঠিক আছে, যাদের কাছে এই স্কেল আছে তারা যদি ঘড়ি ব্যবহার না জানেন বা সেট করতে না জানেন, আমার এই ভিডিওটা দেখলে উপকার হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।